ওভেন নেবে একচল্লিশ লিটার। কত করে এগুলার?
সব পঞ্চাশ।
বুঝে।
এটা করবে কিউব সালাদের জন্য। এটা হবে সাথে সাথে হবে টমেটো কাটা। এটা আছে এখান থেকে দেখেন, এখানে সিদ্ধ ডিম, সিদ্ধ আলু, টমেটো, এটা এভাবে ধরবো, ধরে এখান থেকে কাট করবে। দেখেন এটা করবে সুন্দর টেন পিস, এটাকে ঘুরায় নিব, এটা করবে কিউব রাশিয়ান কিউব সালাদ, সালাদের জন্য। এটা হবে সাথে সাথে হবে একটা পিলার ছোলার জন্য, এখান থেকে ডিম ডিম লুজ পাস্তার জন্য, বাসার রং চা খায়, আদার জন্য আদার কাজ করবে এটা। এটা হবে সাথে পাবেন একটা কুরমুরে ডিজাইন। এটা দিয়ে দেখেন এখান থেকে এভাবে করে স্লাইস করে নিবো, আলুতে করবো চিপস হবে, মূলা গাজরে করবো সালাদের জন্য। এটা করবে সুন্দর কুরমুরে। এটা হবে সাথে সাথে হবে একটা মাছ ছিলার আর একটা হবে ফ্লাওয়ার শেপের। এটা কাজ দেখেন, এটা একটার সাথে একটা ম্যাচ করে করে কাট করবো, এটা করবে ফ্লাওয়ার, এটা করবে ফ্লাওয়ার। এই টোটাল প্যাকেজটা পাবেন এক হাজার টাকায়। দিব স্যার? এটা বাদে, এটা বাদে শুধু কোনটা নেবেন? এটা নেবেন আর কোনটা নেবেন?